সঙ্গে বিয়ে পিড়িতে বসে যাব না, এরকম মেয়ে তো নারায়ণগঞ্জে অন্তত নাই। আরে নাই রে ভাই, আল্লাহ থাকলেও হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। সোনামণি বসেন বসেন, নতুন নতুন দাঁড়ায় থাকলে হবে না, বসে বসে ওয়াজ শুনতে হবে। তো আমি তিনটা তাকবীর like to test everyone who is more powerful, কার শক্তি কত বেশি আজকে দেখতে চাই। বিবাহিত ভাইয়ের আগে একটা কাশি দিয়ে গলা ঠিক করেন, বিবাহিত ভাইয়ের। দেখা যাক আমাদের দল জিতে না হারে। বিবাহিত ভাইয়েরা তাকবীর দিবেন, আয় সিঙ্গেল তোমরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকো, না হয় তোমরা হেরে যাবে। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মোটামুটি চলে। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা একটু কাশি দাও। নাম্বার আপনারাই দিবেন, আমি কিন্তু কিছুই বলবো না। যে আমার আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই কাশি দেন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নরমালি টান দিবেন। আমি আশা রাখবো আজকের ওয়াজ দোয়া না করে কেউ বাসায় ফিরতে পারবে না। আজকে ক্যামেরায় রেকর্ড হচ্ছে, কালকে এটা আপলোড হয়ে যাবে। আমি চাই 2500-এর মাহফিল একটা ঐতিহ্য। আমরা ফেমাস হয়ে গেলে আমাদের ভাব বেড়ে যায়, অহংকার বেড়ে যায়। বাট আমাদের মাথায় রাখা উচিত, অহংকার যত বেশি করবেন পতন তত সুনিশ্চিত হয়ে যাবে। ভালোবেসে বললাম। আর দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটাকে আল্লাহ তাআলা হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার সবাই আপনারা আমার চেহারার দিকে তাকান। আমি দেখছি সবাই তাকিয়ে আছেন, তবুও বলছি একবার আমাকে দেখেন। আখিরাতকে নিয়ে একটা প্রশ্ন করব, আমাকে দেখার পরে একটা প্রশ্ন করব, তারপরে বুঝায় বলবো যে কোন বিষয়টা আসলে আমি হাইলাইট করতে চাচ্ছি এই মুহূর্তে। আমাকে সরাসরি দেখে আমার দাড়ি, আমার টুপি, আমার বডি, আমার হাইট, আমার বডি স্ট্রাকচার দেখে আপনাদের আজকে আমাকে দেখে আনুমানিক, চিৎকার করবেন না, জাস্ট নর্মালি বললে আমি ওকে, আনুমানিক আমার বয়স আপনাদের কত মনে হচ্ছে? আনুমানিক 62 কে বললো রে? 32, 30, 25, 27 এরকম। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها।
পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন হবে। 80 বছরের মুরব্বী আব্বা জান যেই দিন মারা যাবে, 100 বছরের মুরব্বী আব্বা জান যেই দিন মারা যাবেন, যখন তিনি পরকালের জীবনটা সচক্ষে দেখবেন, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার কাছে আজকে পরকালের জীবনটা এত বেশি লম্বা মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার 100 বছরের জীবনটা এটা জাস্ট একটা সকাল কিংবা সন্ধ্যার মতো ছিল। আল্লাহু আকবার। 80 বছরের জীবনটা you will feel as like it কি বার? বুধবার সকাল বাজে 10টা। হঠাৎ করে দেখছেন বুকে প্রচন্ড ব্যথা, প্রচন্ড ব্যথা। খুব দ্রুত উঠে নারায়ণগঞ্জ সদর হসপিটাল গিয়েছেন ডাক্তারকে চেক আপ করানোর জন্য। স্যার আমার কি হয়েছে দেখেন তো একটু। স্যার বলছে আপনাকে চেক আপ করাতে হবে, আপনার মেবি হার্টে কোনো প্রবলেম হয়েছে। তো আপনার চেক আপ করানো হলো, টেস্ট করানো হলো। ডাক্তার বললো ওনাকে একটু বসান, আমি একটু পরে কথা বলছি। তো আপনি বসে বসে ভাবছেন যে হঠাৎ করে বুকে কি হয়ে গেল, এত কষ্ট হবে। কমিটির ভলেন্টিয়ার্সরা দুইজন এই সাইডে থাকো, বামে থাকো, দুইজন ভলেন্টিয়ার্স যাও ওখানে যাও। প্রিয় ভাই, ডাক্তার আপনাকে ডেকেছে, ডেকে বলছে I am so sorry, আপনি আমাকে মাফ করে দিবেন, আসলে আপনার যে রোগ দেখতে পাচ্ছি আপনি মনে হয় 7 দিনের বেশি আর বাঁচতে পারবেন না। ডাক্তার বলছে। ও আর করতে পারিস, তাও ছাড়তে পারলেন না। আর ডাক্তারের কথায় আপনার ঘুম, খাওয়া দাওয়া সব হারাম হয়ে গেল। এটাই প্রমাণ আপনি নামে মুসলমান হয়েছেন, আপনি কাজে মুসলমান হতে পারেন না। এবার সবাই যারা মাহফিলে এসেছেন, এই দুইটা চোখ 5 সেকেন্ডের জন্য সবাই বন্ধ করবেন, 5 সেকেন্ডের জন্য। তবে আমি চোখ বন্ধ করার পূর্বে ছোট্ট একটা কথা সবাইকে বলতে চাই। আমি পুরো ওয়াজের একটা ভূমিকা দিচ্ছি, আমার দিকে সবাই তাকান। পরকালের জীবনটা শুরু হবে কেমন, মৃত্যু আমার সামনে আসবে কেমন, নামাজি বান্দার মৃত্যু হবে কেমন, বেনামাজি বান্দার মৃত্যু হবে কেমন। আজীবন শুনেছি কবরের জীবন, কবরের জীবনে কবরের প্রথম রাতটা হবে কেমন। আজীবন শুনেছি মৃত্যুর পরে আবার জীবিত হতে হবে, জীবিত হব কেমন।
আজীবন শুনেছি একটা হিসাব দিবস কায়েম হবে, কিয়ামত। এই কিয়ামতটা এস্টাবলিশ হবে কেমনে? আজীবন শুনেছি কিয়ামত প্রতিষ্ঠিত হওয়ার পরে একদল যাবে জান্নাতে, একদল যাবে জাহান্নামে। আমরা জান্নাতে যাব তো যাব কেমনে, জাহান্নামে যাব তো যাব কেমনে, কেন যাব? In details we will talk about on this matter. বলেন সবাই ইনশাআল্লাহ। পুরো ওয়াজের ভূমিকা দিয়ে দিয়েছি সবাই। এবার চোখটা সবাই বন্ধ করেন, আমিও করছি। 5 গুনবো, 5 গোনা শেষ হলে সবাই চোখ খুলবেন। 1, 2, 3, 4, 5, চোখ খোলে। আচ্ছা, দেখা যায়? এটা হচ্ছে আমার ডান হাত, এটা হচ্ছে 2500-এর ছোট্ট একটা গলি বা রাস্তা, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জের হাইওয়ে রোড, বিশ্ব রোড। বলেন তো, হাইওয়ে রোডে যে বাসগুলো চলে, just like Hanif, Desh Travels, National, Grameen, Green Line, extra extra যত আছে, যত বাস আছে, এই যে কোচগুলো যায়, এই কোচগুলো কি আসতে যায় না জোরে যায়? আমরা বলি না মাঝে মাঝে, যেমন কুকুর তেমন না, তো সোজা হবে না। তো ভাবেন, কাল সকালবেলা আপনি বাইক নিয়ে নারায়ণগঞ্জে যাবেন, মেইন শহরে। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জের বাইপাস। আমি জাস্ট ফিল করাতে চাই পরকালের জীবনটা কেমনে শুরু হবে, কেমনে কবরের জীবনটা ঠাস করে শুরু হয়ে যাবে। Just try to feel it. আপনাকে কোনো মতে ধরেছে, সবাই দেখছে আপনার নাক দিয়ে, চোখ দিয়ে, এই পাশ দিয়ে রক্ত বের হচ্ছে, মাথা ফেটে গল গল করে রক্ত পড়ছে। কোন মতে অ্যাম্বুলেন্স করে আপনাকে নারায়ণগঞ্জের সদর হসপিটাল পাঠিয়ে দিয়েছে। 24 ঘন্টা যাবত এই রুমের ছাদটাও সাদা, দেওয়ালটাও সাদা, বেডটাও সাদা, চাদরটাও সাদা, আবার যে বিছানার বালিশের কভারটা আছে, বালিশের কভারটাও সাদা। Everything is just look like a white color, সবকিছুই সাদা রং। আপনি ভাবছেন আমি ছিলাম কোথায় আর আমি আসলাম কোথায়। একটু পরে চোখটা একটু ক্লিয়ার হয়েছে, and you can see everything, clear, সব স্পষ্ট দেখা যায়। তো দেখছেন যে পা বরাবর বিশাল লম্বা একটা গ্লাস ফিটিং করা দরজা, আর দরজার গায়ে লেখা আছে এই রুমটার নাম হচ্ছে ICU। বোঝেন তো কখন নিয়ে যাওয়া হয় আইসিইউতে, জানেন তো সবাই, একদম লাস্ট স্টেজ, বাঁচার কোনো সম্ভাবনাই থাকে না যখন, তখন লাস্ট। জীবন সুদের ব্যবসা করলাম, আজীবন কত শত নামাজ কাজা করেছি, ইসরে, আজীবন ঘুষের ব্যবসা করলাম, ঘুষের চাকরি করলাম, আহা, জীবন তো শেষ হয়ে গেল। প্রত্যেকটা যুবক সেই দিন আইসিইউর বেডে বসে বসে ভাববে, ইস রে, আমি হারাম রিলেশনশিপ কেন করলাম, আমি পর্নোগ্রাফি কেন দেখলাম, আমি আমার দাড়ি শেভ কেন করলাম, আমি আমার জীবনে একটা ওয়াক্ত ফজরের নামাজ জামাতে কেন আদায় করলাম না। ইস, আসবে, তার চামড়ার রং হবে সাদা, গায়ের জুব্বা হবে সাদা, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি। He will look like a very attractive and very handsome boy. খুবই সুদর্শন পুরুষ হবে। নামাজি বান্দার সামনে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে মাগফিরাতুল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি বান্দা, আসো আসো। কেমনে ডাকবে? বলবে তোমার জন্য আল্লাহ জান্নাত অপেক্ষায় বসে আছে, আসো আসো। আল্লাহু আকবার। আমার কথা, এটা হাদিসের কথা। আচ্ছা, আরেকটু এক্সাম্পল দেই। এটা আমার হাতে কি ভাই? এই যে নারায়ণগঞ্জে সাউন্ড পাইলাম না, এটার নাম কি? দেখেন তো একটু অবজার্ভ করে বলেন তো, এটা কি গোল না চারকোনা?